তোমাদের পরিশ্রম আর আমাদের কন্টেন্ট, এই দুটার কম্বিনেশনে আমার মনে হয় যে কোনো ভার্সিটি, শুধু ইঞ্জিনিয়ারিং না, তুমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়ে বাংলাদেশের যে কোনো ভার্সিটি, মেডিকেলটা বাদে যে কোনো ভার্সিটি ক্র্যাক করে ফেলতে পারবা। আমাদের কিন্তু এবার দুইটা ভার্সন থাকবে। তো তোমার প্রিপারেশন যদি খারাপ হয়, তুমি তখন লাইভ ক্লাসটা করবা, ওখানে আমরা যেটা করব, তো ঘাবড়ানোর কিছু নাই, তুমি যেই পজিশনেই থাকো না কেন এইচএসসিতে একটা ভালো রেজাল্ট করো, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এগুলোতে জিপিএ ফাইভ নিয়ে আসো। তারপর তুমি যদি শুরু থেকে প্রিপারেশন নাও, আমার মনে হয় না যে ভালো রেজাল্ট করা খুব একটা ডিফিকাল্ট হবে।
ছিলাম যে তোমার কাছে যেই টাইপের অস্ত্র থাকা দরকার একটা পরীক্ষায় ভালো করার জন্য, সব কিছু কিন্তু আমরা ইনশাল্লাহ তোমাকে রেডি করে দিব। তোমার কাছে সব টাইপের অস্ত্র থাকবে, এখন এটাকে তুমি কিভাবে করে কাজে লাগাবা সেটা কিন্তু তোমার উপরে।
তো আমি একটু মাসরুর ভাই, অপূর্ব, অপূর্ব
পঁচিশ পঁচিশ ব্যাচের রেজাল্টটা দিয়ে ফেলি।
হিমেল এবং রাকিবকে ডেকে নিব। এবার ইঞ্জিনিয়ারিং প্যানেলে এতদিন পর্যন্ত আমি আর অভি কিন্তু পুরনো ফেস, আমরা কিন্তু এতদিন ধরে ক্লাস নিতাম।
হ্যাঁ।
এখন কিন্তু আমাদের সাথে হিমেল, মাসরুর ভাই তারা কিন্তু নতুন যুক্ত, রাকিবও গতবার থেকে নেওয়া শুরু করছে এবং মানে কি বলবো আর, রাকিবের ক্লাসের এখন এত ক্রেজ। <laughs> তো এবার আমরা আশা করতেছি মাসরুর ভাইয়ের ক্লাস দেখে তোমরা জাস্ট অবাক হয়ে যাবা এবং হিমেল তো তোমরা চিনোই এন্ড নতুন করে কিছু বলার নাই। তো আমি একটু মাসরুর ভাইয়ের কাছে যাব, তারপরে রাকিব এবং হিমেলের কাছে যাব। যদি ভাইয়ারা আপনারা কিভাবে পরিকল্পনা করতেছেন এবার ইঞ্জিনিয়ারিং ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথটা নেওয়ার, সেইটা যদি একটু জানাতেন।
রাইট, সো আমাদের অলরেডি কিন্তু ফেজ ওয়ানের ক্লাসটা হয়ে গেছে ইঞ্জিনিয়ারিং এর ভার্সিটি ব্যাচও আমরা খুব দ্রুতই লঞ্চ করে ফেলবো। কিন্তু ইঞ্জিনিয়ারিং এর যে ফেজ ওয়ানটা হয়েছে, এইখানে আমি যদি বলি আমাদের যে কন্টেন্টের প্ল্যানিংটা, এখানে ধরো আমরা আমি যেটা করছি নিউটনিয়ান মেকানিক্সের যে ক্লাসগুলা, এখানে প্রথমে আগে মেইন বই যতগুলা ছিল সাতটা আটটা রাইটারের বইয়ের থেকে যেই টাইপের প্রবলেমগুলো ইউনিক আছে সেইগুলা নিয়ে আগে ক্লাসে আলোচনা হয়েছে, তারপরে বিগত বছরের প্রশ্ন, এবং তারপরে আমরা গেছি অ্যাডভান্স ম্যাথ প্রবলেমের, মানে যত টাইপের অ্যাডভান্স প্রবলেম আছে ওইগুলা দেখছি। এখন এই প্রবলেমগুলা ধরো যারা আগের থেকে খুব ভালো মতন প্রিপারেশন আছে অলরেডি, তাদের তো পুরা ক্লাস একদম সবটুকু করার দরকার নাই। তোমাদের জন্য আমরা যে কাজটা করছি যে এইবার যখন সেকেন্ড ফেজটা শুরু হবে তখন কিন্তু ফেজ ওয়ান এবং ফেজ টুতে যতগুলো চ্যাপ্টার আছে সবগুলো চ্যাপ্টারের একদম শর্ট একটা ভার্সন আমরা রেকর্ড আকারে কিন্তু এবার দিব। সো যারা আগে খুব ভালো মতন পড়াশোনা করছো, দুই বছর আমাদের একাডেমিক কোর্সগুলোতে ছিলা, যাদের প্রিপারেশন অলরেডি ভালো, তোমাদের জন্য ওই কম্প্যাক্ট যে ক্লাসগুলা সেগুলো খুবই ইউজফুল হবে ইনশাল্লাহ। কারণ ওই ক্লাসগুলো দেখার পরে তুমি সরাসরি চলে যাবা আমাদের যে ম্যাটেরিয়ালগুলো আছে, যে প্র্যাকটিসগুলো আছে সেগুলোর মধ্যে। এবং পাশাপাশি ওই আমরা এই ডিটেল যে ক্লাসগুলো আছে সেখানকার স্লাইডগুলোও তুমি যদি একবার দেখে যাও তাহলে আশা করা যায় যে প্রিপারেশন ইনশাল্লাহ কোনো টাইপের কোনো প্রিপারেশনই আর বাদ থাকবে না। সো যেটা আমরা একটু আগে বলছিলাম যে তোমার কাছে যেই টাইপের অস্ত্র থাকা দরকার একটা পরীক্ষায় ভালো করার জন্য সব কিছু কিন্তু আমরা ইনশাল্লাহ তোমাকে রেডি করে দিব। তোমার কাছে সব টাইপের অস্ত্র থাকবে, এখন এটাকে তুমি কিভাবে করে কাজে লাগাবা সেইটা কিন্তু তোমার উপরে। এবং যদি এখন থেকে যেহেতু এইচএসসি পরীক্ষা এখন থেকে আর অ্যাডমিশনের চিন্তা করো না, এখন সরাসরি একদম এইচএসসি পরীক্ষা টার্গেট করে যেভাবে করে টেস্ট পেপার সলভ করা বলো, সিকিউ এমসিকিউ সলভ করা বলো, সেগুলোতে ফোকাস করো। এবং তারপরে ইনশাল্লাহ এইচএসসি পরীক্ষাটা ভালো মতন দেওয়ার পরে তোমরা আরেকবার ভাইয়েরা যেটা বললেন যে পটেনশিয়াল বুয়েটেন এক্সামটা অফলাইনে দিও, কারণ যেহেতু তখন এইচএসসি পরীক্ষা পুরাটা শেষ করার পরে সবগুলো সাবজেক্ট সম্পর্কে কিন্তু সব কিছু তোমার মাথায় থাকবে। তো তখন কিন্তু এখন যেমন অনেকের হয়েছে এরকম যে ভাই পরীক্ষা দিছি কিন্তু অনেক কিছু ভুলে গেছি, ফিজিক্স ফার্স্ট পেপারে অনেক কিছু ভুলে গেছি, ম্যাথ ফার্স্ট পেপারে কিছু কিছু জিনিস মনে ছিল না, তাও পরীক্ষা দিছি। কিন্তু যখন এইচএসসি পরীক্ষার পরপরই তুমি অফলাইনের এক্সামটা দিবা তখন কিন্তু সবকিছু তোমার টাটকা মাথায় থাকবে। সো ওই সময় কিন্তু একটা রিয়েল টেস্ট হবে। তো ওই অফলাইনের এক্সামটা সবাই ভালো মতন দিও এবং ইনশাল্লাহ সামনে অ্যাডমিশন ব্যাচ যেগুলো আছে সেগুলো তোমাদের সাথে আবার দেখা হবে। ওকে, সো রাকিব।